দেখুন আমার মায়ের গাছের লাউ গাছ, মায়ের হাতে লাগানো লাউ গাছ। এখান থেকে আমি অনেক পরিমাণে লাউয়ের আগা কেটে নিয়েছি, শুধু আগাগুলো কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর। যতটা আমি হাতের কাছে পেয়েছি ততটাই আমি কেটে নিয়েছি, একটাও রাখিনি। এখানে প্রায় 20 থেকে 30টার মতন আগা হবে, কম হবে না একটা। লাউ সহ কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর, তরতাজা, মোটা, কতটা সুন্দর। সবগুলো আঁকা কেটে নিয়েছি। জানি না আমার মা দেখলে পরে আমাকে কি বলবে, বলেই এসেছি কাটার জন্য। একটা লাউ হয়েছিল, লাউটাও আমি কেটে নিয়ে এসেছি। তো ওই লাউটা নিচের দিকে নষ্ট হয়ে যাচ্ছিলো, এটা ভাজি করে খাওয়া যাবে সেজন্য নিয়েছি। আপনারাও পারেন বাড়ির আশেপাশে যে জায়গাগুলো কোনো কাজের নয় সেখানে সুন্দর করে একটু মাটি দিয়ে কচুরের ধাপ দিয়ে এরকম লাউ গাছ, কুমড়া গাছ লাগাতে পারেন। এতে নিজেদের খাওয়ার যে ব্যাপারটা, নিজেরা অন্তত খাওয়া তো যায়, তাই আর কি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন সে দোয়া করছি। রাখছি এবার।